এ আমার ইমানদার বাইরে রে, অন্তরের কানটা লাগা শোনেন, আপনি নবীর সঙ্গে কেন বেয়াদবি করবেন না? আপনি নবীর সঙ্গে কেন আদব বজায় রাখবেন? আরে নবী সারাটা জীবন উম্মতি উম্মতি বলে কেঁদেছেন হাসরের ময়দানে। আল্লাহর নবী দু জানের বাদশা নবী রাহমাতাল লিল আলামিন সরকারে কায়নাত, আমার নবী দু জানের বাদশা নবী হাসরের ময়দানে সবাই নাফসি নাফসি করবে, সবাই নাফসি নাফসি করবে, নিজের চিন্তা করবে, আরে আমার কি উপায় হবে, আমার কি উপায় হবে, আমি কি জান্নাতি নাকি জাহান্নামী, আমার নাম কি ডান হাতে আসবে নাকি বাম হাতে আসবে, আমার কি উপায় হবে। সবাই নাফসি নাফসি করবে গোটা হাসরের ময়দানে। বন্ধুরা আমার, ভাইরা আমার, সবাই এত পেরেশানি বোধ করবে। এখন সূর্য আছে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে, ওই নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপর থেকে সূর্য যে আলো দেয়, ওই আলোটা জমিনে পড়তে, সূর্যটা যখন প্রথম আলো দেয়, ওই আলোটা দিনের বেলা জমিনে পড়তে আট মিনিট বিশ সেকেন্ড লাগে। এত দূরে সূর্য। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, হাসরের ময়দানে সূর্য কিন্তু এত দূরে থাকবে না, এত উপরে থাকবে না, মাথার খুব নিকটে থাকবে, মাথার উপরে থাকবে। যেহেতু কয়েকটা বর্ণনা আছে, আমি এই জন্য বললাম না মাথার উপরে থাকবে, এটাই সত্য। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, সেই সূর্য আলো দিবে, যার যার কর্ম অনুযায়ী সে শাস্তি পেতে থাকবে। আমি যদি দুনিয়ার জমিনে বেশি বেশি করে অপরাধ করি, আমি যদি দুনিয়ার জমিনে বেশি বেশি অপরাধ করি, তাহলে আমার শাস্তিটাও বেশি হবে। হাসরের ময়দানে যার যার কর্ম অনুযায়ী সে শাস্তি পেতে থাকবে। কেউ হাঁটু পর্যন্ত তার ঘামের মধ্যে হাবুডুবু খাবে, কেউ কেউ তার কোমর পর্যন্ত তার ঘাম কোমর পর্যন্ত চলে আসবে, কারু ঘাম তার বুক পর্যন্ত চলে আসবে। ও আমার আসাদনগরের বাইরে রে, সেই ময়দানে, যেই ময়দানে সবাই সবার চিন্তা করবে, সবাই এক বাক্য উচ্চারণ করবে, নাফসি নাফসি করবে। আমার নবী শুধুমাত্র একমাত্র আমার নবী বলবেন, রব্বি হাবলি উম্মতি। আল্লাহু আকবার। আর জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। আমার নবী বলবেন রব্বি হাবলি উম্মতি। একটা শব্দই শুধু ব্যতিক্রম আসবে, একটা জবান দিয়ে শুধু বের হবে, রব্বি হাবলি উম্মতি। রব্বি হায় আল্লাহ, রব্বি আয় আল্লাহ, হাবলি দিয়ে দাও, দিয়ে দাও, হাবলি দিয়ে দাও, উম্মতি আয় আল্লাহ আমার উম্মতকে আমি নবীরে দিয়া দাও। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী নিজের কোনো চিন্তা করবেন না। আজকে এই জায়গার মধ্যে সারা বাংলাদেশের মধ্যে অনেক ওলামায়ে কেরাম আছে এরকম পাগড়ি পইরা পাঞ্জাবি পইরা ভুল কথা ভুল ব্যাখ্যা মানুষের শোনায়। কয় নবী নিজের চিন্তায় চিন্তিত থাকবে গো, নিজের টেনশনে হাসরের ময়দানে চিন্তিত থাকবে। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। নবী উম্মতের জন্য কাঁদবে, শুধু কাঁদবেই না রে, শুধু একটা কালিমাই শুধু বলতে থাকবে, বলবে রব্বি হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মতকে আমি নবীর দিয়া দাও। এইভাবে আল্লাহর দরবারে ফরিয়াদ করবে রে বন্ধু। মেশকাত শরীফের পাঁচশো পনেরো পৃষ্ঠার মধ্যে রয়েছে, আল্লাহর নবী বলেন ওয়ানাল হাশিরু আল্লাযী ইহশারুন নাসু কদামাইয়া, আমার নবী কয় হাসরের ময়দান যে আমার আল্লাহ সাজাবে, এ হাসরের ময়দান আমি নবীর নবুয়তের কদমের নিচে। জোরে জোরে কন সুবহানাল্লাহ। বুখারী শরীফের হাদিস পাঁচশত এক পৃষ্ঠার মধ্যে হাদিস করা আছে। এই হাদিসটা মেশকাত শরীফের পাঁচশো পনেরো পৃষ্ঠার মধ্যে রয়েছে। আমার নবী বলতেছেন হাসরের ময়দানে সবাইকে যে একত্রিত করবে, আরে হাসরের ময়দান যে বলি আমরা, হাসরের ময়দানে হাসর, এ হাসের তো আমার নবীর এক নাম। জোরে কন সুবহানাল্লাহ। এই জন্য রাসূল বলেন ওয়া আনাল হাশিরু ওয়া আনাল হাশিরু আল্লাযী ইহশারুন নাসু আলা কদমাইয়া, নবী বলেন আমি হলাম হাসের, আর আমার নবুয়তের কদমের নিচে এই হাসরের ময়দান, অর্থাৎ সবাইরে একত্রিত করবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এখন বলেন তো দেখি, যে হাসরের ময়দান নিয়ে আমরা চিন্তিত, যে হাসরের ময়দানের কথা স্মরণ হলে আমাদের কলিজা ফেটে যায়, আমাদের চোখ দিয়া পানি বের হয়ে যায়। ও আমার আসাদনগরের বাইরে রে, যে হাসরের ময়দানের কথা শুনলে আমাদের হৃদয় কম্পন সৃষ্টি হয়, হৃদয়ে কম্পন সৃষ্টি হয়, ভয় লাগে। আমার নবী কদমের নিচে জোরে জোরে কন সুবহানাল্লাহ। তাহলে বলেন তো দেখি, আমার নবীর কদমের দাম বেশি নাকি ওই হাসরের ময়দানের? জোরে কন, বুঝেন নাই কথাটা? বুঝছেন না? না, যে হাসরের ময়দানে সবাই চিন্তিত থাকবে, আতঙ্কে থাকবে, রাসূল বলছেন যে হাসর ময়দান আমি নবীর নবুয়তের কদমের নিচে। এখন কি আগে হাসর ময়দানের কথা ভাববো নাকি নবীর কদমের কথা ভাববো? কারণ ওই হাসরের ময়দানটাই নবীর কদমের নিচে। জোরে কোন সুবহানাল্লাহ। কথা বুঝাইতে পারছি? কথা সহজে বুঝছেন? আর একটু সহজ করে বলি। বাদশা শাহজাহান একটা তাজমহল করছে, এটা জানেননি আপনারা? সবাই মনে জানেন না নাকি জানেন? হ্যাঁ?
জানে জানে অনেকে।
বাদশা শাহজাহান একটা তাজমহল করছে, কার জন্য? এই তো জানে, তার স্ত্রী মমতাজের জন্য। এই তাজমহল দেখার জন্য মানুষ যায় কি যায় না? এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, তাজমহলের দাম বেশি না মমতাজ আফার দাম বেশি? তাহলে আফার দামটা বেশি না? কথাটা বুঝতেছেন নি? যার জন্য তাজমহল বানাইছে, যার জন্য, তাহলে অবশ্যই ওই ব্যক্তি দামি। এজন্যই তো শাহজাহান তার জন্য এত বিশাল এত সুন্দর তাজমহল বানাইছে। কথা কি ঠিক আছে না বেটি? তো আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এই কথাটা যদি আপনারা বুঝেন, তাহলে বন্ধুরা রে আমার, ভাইয়েরা রে আমার, আমার নবীজির কদম মোবারকের নিচে হাসরের ময়দানকে সাজানো হবে। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, তাহলে আগে নবীর কদমের চিন্তা করেন, আগে নবীর চিন্তা করেন, আগে নবীকে মোহাব্বত করেন, আগে নবীকে মান্য করেন, তারপরে আপনি হাসরের ময়দানের কথা ভাবেন, তাইলেই কাজে আসবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা আমার, বন্ধুরা রে, বুখারী শরীফের প্রথম খণ্ডে বাষট্টি পৃষ্ঠার মধ্যে রয়েছে, আমার নবী যেদিন দুনিয়ার জমিনে তাশরিফ এনেছেন, নবীজি দুনিয়ায় আসার সাথে সাথে একটা ফায়দা হয়েছে। কি ফায়দা হয়েছে জানেননি? এত বড় বিশাল মর্যাদা, এত বড় সুযোগ আমরা পেয়েছি, আমরা জানিও না। যদি না জানি তো নবীরে কেমনে সম্মান করব? বুখারী শরীফের হাদিস প্রমাণ করে রে বন্ধু, আমার নবী বলতেছেন, জুইলাত লিয়াল আরদু মাসজিদান ওয়া তাহুরা। আমার নবী কয়, আমি নবীর নবুয়তের কদম জমিনে লাগার সাথে সাথে আমার আল্লাহ গোটা পৃথিবীর জমিনকে পবিত্র মসজিদ বানায়া দিছে। এই আসাদনগর দক্ষিণ পাড়া নি? দক্ষিণ পাড়া না? আমি কিন্তু নিজেও আলোচনা করে স্বাদ পাইতেছি না, কারণ অনেক কষ্ট হইতেছে, গলা বসে গেছে। আমি বলতে পারতাম হুজুরে যে হুজুর আমি আজকে যাব না, কারণ আমার আরো এই মাস পুরোটা একবার উনত্রিশ তারিখ পর্যন্ত মাহফিল। কথা কি বুঝছেন? আমি বলতে পারতাম না যে হুজুর আজকে যাবো না, আমার স্বাস্থ্য ভালো না। এটা কি খুশি হইল নিলে? খুশি হইতেন আপনারা? কষ্ট করে আসছি, রাগ হইেন না আমার প্রতি, অসুস্থ হয়ে গেছি, কিছু করার যাবো, কিছু করার আছে? আমি যদি আরো আরেকটু ক্লিয়ার থাকতাম তাহলে একটু পর পর তেলাওয়াত করতাম আর অর্থ করতাম, তেলাওয়াত করতাম আর অর্থ করতাম। কথা কি বুঝছেন? এটাই আমি এইভাবে আলোচনা করি। ভাইরা আমার রাগ হইেন না, পিসা হুজুর হয়তো নির্দিষ্ট সময়ে চলে আসবে, হুজুর আসার আগ পর্যন্ত যতক্ষণ সময় দরকার ততক্ষণ সময় আমি কথা বলবো, টেনশন করার দরকার নাই। এখন আমি কি বলছিলাম এই মুহূর্তে, কি বলছিলাম? হ্যাঁ, এখন একটা কথা কইছিলাম, কেউ আপনারা মনোযোগ রাখেন নাই।